বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপরে হামলার প্রতিবাদে আজকে রাজ্য জুড়ে বিজেপির পথ অবরোধ কর্মসূচি নেওয়া হয়েছে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা করা হলো কেন? তৃণমূল প্রশাসন জবাব দাও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা করা হলো কেন? তৃণমূল প্রশাসন জবাব দাও। এর প্রতিবাদে BJP লড়ছে, লড়বে। শুভেন্দু অধিকারীর প্রতি হামলার প্রতিবাদে আজকে পথ অবরোধ চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, BJP জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিরোধী দলের শুভেন্দু অধিকারীর উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
এই মুহূর্তে ডানকুনিতে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ডানকুনি BJP মন্ডলের পক্ষ থেকে মন্ডল সভাপতি এখানে গুঞ্জন চক্রবর্তী সহ অনেকের দেখতে পাচ্ছি কর্মী সমর্থকরা পতাকা হাতে এই মুহূর্তে টিএন মুখার্জি রোডের ওপরে বসে তারা কিন্তু অবরোধ করে রেখেছে এবং দেখতে পাচ্ছি যথেষ্ট যানজট সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ঘটনাস্থলে দেখতে পাচ্ছি ডানকুনি থানার পুলিশও এসেছে। আমরা একটু কথা বলি যে কি কারণে রাস্তায় বসে অবরোধ।
দেখুন, বারে বারে আমরা দেখে আসছি পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের ওপর যে আক্রমণ করা হচ্ছে, আপনারা গত দুদিন আগে দেখেছেন এখান দিয়ে সিএম গেছেন আমাদের এখান দিয়ে।
তৃণমূল কংগ্রেসের পুলিশের বাহিনী তার উপর অত্যাচার চালায়, তার গাড়ি ভাঙচুর করে। রাজ্যের একজন বিরোধী দলনেতা এবং বেশ কিছু এমএলএ যারা জনপ্রতিনিধি, তাদের ওপর পুলিশের সামনে এই হুলিগান বাহিনী তৃণমূলের তাদের এই অত্যাচারের বিরুদ্ধে আজকে সারা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় পথ অবরোধ কর্মসূচি পালন করা হচ্ছে।
আমরা ইচ্ছা করলে ওনাকেও কালো পতাকা দেখাতে পারতাম, কিন্তু ভদ্রতার খাতিরে, শিষ্টাচারের খাতিরে ভারতীয় জনতা পার্টি এরকম অভদ্রতা শেখায় না। সুতরাং শুভেন্দুদা আমাদের যেখানেই যাচ্ছেন সেখানে কালো পতাকা থেকে লঙ্কা গুঁড়ো থেকে লাঠি, বাঁশ, ইট দিয়ে তাকে আক্রমণ করা হচ্ছে, একরকম তাকে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে।
আমরা অত্যন্ত দায়িত্ববান সমাজের প্রতি, মানুষের প্রতি কর্তব্যে আমরা অবিচল।
কারণ এই শুভেন্দু অধিকারীর মতো কিছু মানুষ রয়েছেন বিজেপিতে যারা তৃণমূলের এই তোলামূলের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে।
তাই আজকে এই প্রতীকী পথ অবরোধ আমরা এখানে করছিলাম, কিন্তু সাধারণ মানুষের কথা চিন্তা করে অনেক মানুষ বাসে আটকে আছে, অনেক রুগী রাস্তায় আটকে থাকতে পারে।
সুতরাং তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। পশ্চিমবঙ্গের দিকে দিকে রাস্তা অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি চলছে এবং আগামী দিনে দেখতে থাকুন পশ্চিমবঙ্গের জনগণ যেভাবে ভারতীয় জনতা পার্টির পাশে আসছে এবং শুভেন্দু অধিকারীর মতো মানুষকে সাধারণ মানুষ অ্যাকসেপ্ট করছে, তাতে তৃণমূল আতঙ্কিত এবং বারে বারে এরকম আক্রমণ ওনারা করে আসছেন শুভেন্দু অধিকারীর ওপর এবং আমাদের দলনেতাদের উপর।
তাই আমরা অবরোধ দীর্ঘক্ষণ স্থায়ী না করে আজকে এই প্রতীকী প্রতিবাদ জানিয়ে আজকে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আমরা এখানে পথ অবরোধ প্রত্যাহার করে নেব। আমাদের মন্ডল সভাপতি গুঞ্জন চক্রবর্তীকে বলবো একটা সংক্ষিপ্ত বক্তব্য রেখে প্রতীকী পথ অবরোধ উইথড্র করে নেবো।
তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং আগামী দিনেও রাস্তায় থাকবো যতক্ষণ না এরকম আক্রমণ বন্ধ হয়। গণতন্ত্রকে গলা টিপে মারছে যারা, তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় রয়েছি।
2 মিনিট পরে তুই অবরোধ।
তো বুঝতেই পারছেন মন্ডল সভাপতি যেমনটা বললেন যে শুভেন্দু অধিকারীকে হামলা করা হয়েছে, তারই প্রতিবাদে অবরোধ চলছে। এখানে সহসভাপতি দেবাশিস মুখোপাধ্যায় রয়েছে। দেবাশিস বাবু, কি কারণে আপনাদের এই প্রতিবাদ?
আপনারা জানেন, গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারুইপুরে একটা রাজনৈতিক কর্মসূচির জন্য যাচ্ছিলেন এবং বারুইপুরে দেখা গেছে যে অ্যাডিশনাল এসপি ওখানকার, তার নেতৃত্বে পুলিশ বাহিনী থাকা সত্ত্বেও পুলিশের সামনে তৃণমূলের কিছু হুলিগান বাহিনী, কিছু মস্তান, কিছু গুন্ডা, তারা কালো পতাকা নিয়ে সেখানে শুভেন্দু অধিকারীর গাড়ি সহ অন্যান্য বিধায়কদের উপর আক্রমণ করে। আজকে জীবন সংশয়ের সম্মুখীন থেকে সেখানকার ভারতীয় জনতা পার্টির কর্মীরা আজকে রক্ষা না করলে আজকে হয়তো জীবন সংশয় হতে পারত। বাংলায় এ জিনিস আমরা আশা করি না, তার কারণ আজকে মুখ্যমন্ত্রী গণতন্ত্রের দোহাই দেয়, সেখানে বিরোধীদের কণ্ঠস্বর এইভাবে আটকে দেওয়া এটা কোন রকমের মানসিকতা? তাই তার প্রতিবাদে আজকে আমরা এখানে পথ অবরোধ কর্মসূচি পালন করছি।
গতকাল বারুইপুরে বিরোধী দলনেতার উপর হামলার প্রতিবাদে আজকে ডানকুনিতে অবরোধ।
যাদের কোনো এজেন্ডা নেই তারা অবরোধ করবে, মানুষের তাদের কোনো কাজ নেই, মানুষের চোখে লাইমলাইটে থাকার জন্য তাদের কিছু একটা করতে হবে। কালকে হামলা হয়েছে, পুলিশ কাল থেকে সিসিটিভি চেক করছে। আমরা যতদূর জানি কালো পতাকা দেখানো হয়েছে। যিনি বলেছেন বিধানসভায় মুসলিম কাউন্সিলরদের আমরা ক্ষমতা এলে চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবো, তিনি গেলে কালো পতাকা দেখাবেই, সাদা পতাকা সেখানে দেখানো যায় না, সেটা দেখানো হয়েছে। এখন বলেছেন লঙ্কা গুঁড়ো ছিটিয়েছে, গাড়িতে লাথি মেরেছে, প্রচুর কিছু বলেছেন। সিসিটিভি চেক হচ্ছে, যদি সিসিটিভি ফুটেজ থাকে উনি পুলিশকে দিয়ে সহায়তা করুন, অবশ্যই স্টেপ নেবে। আমরা চাই না বিরোধী দলনেতাকে রাস্তায় হেনস্থা করা হবে, কিন্তু কালো পতাকা দেখানো যাবে না এমন কোনো জায়গা নেই। উনি যদি নির্লজ্জের মতো এইসব সাম্প্রদায়িক কথাবার্তা বলে বারুইপুরে বিমান ব্যানার্জির এগেনস্ট এসপি অফিসে রিপোর্ট দিতে যেতে পারেন, তাহলে তাকে কালো পতাকাও দেখানো যায় বলে মনে করি। তিনি এত বড় একটা সাম্প্রদায়িক কথাবার্তা বলে পশ্চিমবঙ্গের বুকে মুখ তুলে কথা বলছেন, চিৎকার করে কথা বলছেন, আর আমরা কালো পতাকা দেখাতে পারবো না ওনার এই ঔদ্ধত্যকে, এটা আমরা মনে করি না। কালো পতাকা দেখানোর সাংবিধানিক অধিকার আছে আমাদের। ওনার মতো নির্লজ্জ বেহায়া মানুষকে আমরা কালো পতাকা দেখাই। আবার এখানে এলে ডানকুনিতে এলে ডানকুনিতেও দেখাবো। আর বিজেপিকে বলি মাঝে মাঝে অবরোধ করো, লোকের চোখে থাকো, তোমরা অ্যাটলিস্ট অবরোধটুকু করতে পারো, এটাও অন্তত মানুষ বুঝুক। কারণ কাজ করার অধিকার মানুষ তোমাদের থেকে ছিনিয়ে নিয়েছে, কাজ করার ক্ষমতাও মানুষ তোমাদের থেকে ছিনিয়ে নিয়েছে। তাই অবরোধ করো, এখানে এলে আমরা দেখাবো, আবার সেদিনকে আমরা জানিয়ে দেবো। তারপর।
বুঝতেই পারছেন, যেমনটা আমরা দেখতে পাচ্ছি জেলা সহসভাপতি দেবাশিস মুখোপাধ্যায়, মন্ডল সভাপতি গুঞ্জন চক্রবর্তীরা রয়েছেন। তারা যেমনটা প্রতিবাদ করছেন যে বারুইপুরে শুভেন্দু অধিকারী যখন কর্মসূচি পালন করতে যাচ্ছিলেন তখন তাকে হামলা করা হয় তৃণমূলের বিরুদ্ধে তাদের অভিযোগ, এবং তারই প্রতিবাদে আজকে রাজ্য জুড়েই আমরা দেখেছি সকাল থেকেই দফায় দফায় হুগলি জেলার কখনো জিটি রোড, কখনো আরামবাগ থেকে শুরু করে কখনো শ্রীরামপুর, বিভিন্ন জায়গাতেই কিন্তু এই অবরোধ কর্মসূচি নেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে ডানকুনিতে টিএন মুখার্জি রোডের ওপরে অবরোধ কর্মসূচি চলছে। সেখানে যানজট নিয়ন্ত্রণ করতে আমরা দেখতে পাচ্ছি একদিকে যেমন ডানকুনি থানার পুলিশ তারা এসেছেন এবং এই দেখতে পাচ্ছি তাদেরকে এই মুহূর্তে কিন্তু হটিয়ে দেওয়ার কাজ চলছে। অর্থাৎ সব মিলিয়ে এই যে বিধানসভা নির্বাচন 2026-এ যত এগিয়ে আসছে ততই কিন্তু দেখতে পাচ্ছি আমরা রাজনৈতিক পারদ চলছে এবং এভাবেই বিরোধী দলনেতা তিনিও বারবার প্রতিবাদ করছেন, যার কারণেই যেমনটা বিজেপির অভিযোগ সেই কারণে তাকে বাধা দেওয়া হচ্ছে, সেই কারণে তাকে কিন্তু হামলা করা হচ্ছে এবং তারই প্রতিবাদে আজকে এভাবেই রাজ্য জুড়ে অনুষ্ঠিত হয়ে গেল বিজেপির পথ অবরোধ কর্মসূচি। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।